Good morning friends, you are watching Mahaprabhu study point. Friends, আজকে আমাদের পাসিং আউট প্যারেডের ড্রেস রেডি হচ্ছে। তো রুমের মধ্যে ড্রেস দেখো সবাই রেডি করছে, কিভাবে রেডি করছে দেখো। এখানে টুপি ঠিক করছে আমাদের টিম লিডার, তারপরে আছে এও এখন টুপি ঠিক করছে। এদিকে একজন আমাদের এ ঠিক করছে, এও টুপি ঠিক করছে। আর আমাদের ব্যারাকের অবস্থা তো দেখতেই পাচ্ছ, ব্যারাক আমাদের মাল পার্টি সন্দীপ মাল। তারপরে একজন আমাদের বড় পণ্ডিত মহাশয় এখন আয়রন করিতেছে, আয়রন করে যাচ্ছে। আর আমাদের স্বনামধন্য মানুষের বেল রেডি হয়ে গেছে, একে অনেকবার ধরে বলে গেছে আমাদের সিসি স্যার, তার জন্য একে বাধ্য হয়ে বেল রেডি করে নিয়েছে। আর এর আয়রন চলছে এখন। অজয়, কিছু বলবে তুমি? কিছু বলার নেই? কাজ করতে চলেছে এখন, কাজে ব্যস্ত। এই একটা আমাদের মহাপুরুষ আছে, এখন জামা রেডি করে নিল, প্যান্ট রেডি হয়ে গেছে। এরপর আর কি রেডি করবে তুমি? বেল্ট রেডি করে নিয়েছে, আর কি বাকি আছে তোমার?
বাকি আছে টুপিটি, বাকি আছে টুপিটির মধ্যে এমনি বানাচ্ছে, এমনি লাগাতে হবে।
টুপিটা করবে ব্যাস। আর কি? আর সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে ব্যাস। আর আমাদের এই সব থেকে সর্বকনিষ্ঠ ব্যক্তি, কনিষ্ঠ ব্যক্তি এখন বেল্ট ঠিক করতে চলেছে। আমাদের একটা ডাকনামও আছে এর, কচি। আরে
আর সিসি খুব মেরেছে এখানে, এখানে খুব মেরেছে সিসি, বিরাট লাগছে আমাদের সিসি বিরাট মেরেছে।
একে মার দিয়েছে, একে মার দিয়েছে, ওই জন্য ভয়ে ভয়ে এখন কাজ করে চলেছে,
ভয় ভয় করে কাজ, আমার কিছুই কাজ হয় না। এই দেখো প্যান্ট
যে মেরেছে, খুব মারছে।
আয়রন করে চলেছে এখন, আয়রন করছে। তোমার সব কমপ্লিট হয়ে গেছে?
না, আমার কিছুই হয় না গো, শুধু বেলটুকু হয়েছে।
বেল্টুকু হয়েছে, তাহলে এখন সবকিছু করবে।
হ্যাঁ, ওই জন্যই তো, ওই জন্যই
এই যে আয়রন করতে বসেছি, সিসি যা মারছে কিছু করার নাই, আয়রন তাড়াতাড়ি করতে বসেছি, আয়রন করতে প্রচুর মার দিচ্ছি।
মার দিচ্ছে নাকি খুব?
আমি খাইনি, যদিও পালিয়ে গেছিলাম।
আমাকে দিয়েছে, এইখানটা দিয়েছে আমাকে,
কে কোথায় লুকিয়েছিলাম বলা
একে মার দিয়েছে এখানটা, এরকম বড় লাঠি করে মার দিচ্ছে।
এইখানে না এরকম বড় লাঠি
কোথায় মেরেছে বলা যাবে না, কোথায় লুকিয়েছিলাম বলা যাবে না একদম।
তবে এই মারগুলোই মজা, কারণ আমাদের আর তো বেশি হাতে টাইম নেই, আর দু তিন দিনের ব্যাপার, এই মারগুলি মনে থাকবে লাস্টের।
তবে কিন্তু এই জিনিস, এই মালগুলি মনে থাকবে।
তাড়াতাড়ি এসো তোমরা, তাড়াতাড়ি এসো,
সবাই চলে এসো, আমার সব থেকে ভালো চাকরি।
তো ভর্তি করতে এসো।
এদিকে আর একজন আমাদের টুপি সেলাই করছে।
সবাই করবে টুপি সেলাই,
করো বাবা, কাজও করো।
জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে হবে পুলিশে এসে।
সব করতে হবে গো, সব।
পুলিশে সবাইকে সব কিছুই শিখতে হবে, ছুঁচ সেলাই, ছুঁচ সুতো দিয়ে সেলাই করাও শিখতে হবে। এই দেখো এরকম করে এর উপরে সেলাই চলছে, একটার পর একটা সেলাই করতে হবে, সেলাই করে সেগুলোকে ঢোকাতে হবে। বেল্ট এইভাবে ঠিক করছে আমাদের কোচি।
জামা প্যান্ট আয়রনই করিস নাই? আমার সব রেডি, শুধু মাল টুপিটা করে দিলে সব রেডি।
এই দেখো এই এই টুপিটাতে দেখো, এই টুপিটাতে ক্রাউনটা লেগে গেছে, এই টুপিটায় ক্রাউনটা লেগে গেছে, এই টুপিটা এরপরে এই টুপিটা পরা যাবে। এটার কাজ যত কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো WBP, আর এখান থেকে এইভাবে সেলাই করা হয়েছে, সবাই সেলাই করছে তো।
তুই আমার প্যান্ট আয়রন করতে জামাটা করতে
এই টুপি পরে নিয়েছে, এ রেডি করে
আরে হেল্প করে আয়রনটা তো করতে পারো।
স্যালুট দিয়ে দিয়েছে। সুতোটা আমি একটা সুতোটা দেবো। এটা আমার বেড, আমি রেডি করছিলাম আমার বেড। আপনার এখনো বাকি আছে, আমার ক্রাউন লাগানো হয়ে গেছে, আমার এখন বেল্টটা রেডি করছি। আমাদের বাদ বাকি সব রেডি হচ্ছে, সব আয়রনের কাজ চলছে। পুরো রুমের এই অবস্থা দেখো, ব্যারাকের অবস্থা খুবই খারাপ, কিন্তু তাও একটা মজার মধ্যে থাকি আমরা সবাই। আমাদের রুমে আর ষোলো জন থাকি এখান থেকে।
পুলিশের বউকে তো আয়রন ইস্ত্রি জুতো পালিশ এসব জানতে হবে।
এ সব কিছু রেডি করে নিয়েছে। এ আমাদের একটা ইউটিউবার
আমার বেডে তো দোবাজি হয়ে গেল,
সব আয়রন করো।
সব কিছু রেডি করে নিয়েছে মোটামুটি রেডি।
দোবাজ হয়ে গেল। আমার তিরিশ কোমর, তাতে এই অবস্থা।
আমাদের এখানে আছে ষোলোটা, শুধু ষোলোটা বেড আছে, এদিকে আটটা এদিকে আটটা। এই অবস্থা আমাদের ব্যারাক অবশ্যই ভালো। এরকম আমরা একটু ঘন পরিবেশের জন্য আমাদেরকে এদিক ওদিক তুলে রাখতে হচ্ছে। দেখাচ্ছি পরিষ্কার এমনি মোটামুটি ঠিকই আছে, শুধু একটু ছেলে বেশির জন্য একটু ঘিঞ্জি লাগছে। সব কাজ চলছে, অজয়ের সব কাজ হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে।
কালকে প্যারেড হবে কিন্তু, কালকে।
হয়েছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার পরে দেখা হবে পরের ভিডিওতে। এ আবার টুপি পরছে দেখো, আমাদের প্যারেড কমান্ডার হয় একবার করে,
সাবাস সাবাস, প্লাটুন কমান্ডার।
প্লাটুন কমান্ডার হয়।
হ্যাঁ, আর কোমর বন্ধ
এ আয়রন করে যাচ্ছে, আয়রন করে যাচ্ছে, একদম পারফেক্ট হতেই হবে।
আয়রনের হচ্ছেই না, আয়রনের করতে পারছি না, করে যাচ্ছি করে যাচ্ছি, কি করবো আর
সব বাইরে দিয়ে চলে এসছে।
পারফেক্ট হতেই হবে বলছে, পারফেক্ট হতেই আসতে হবে, কোনো দাগ থাকা চলবে না।
করতেই হবে আয়রন, কিচ্ছু করার নাই।
দেখো এখানে একদম পুরো প্লেন হবে, যেমন আমাদের নর্মাল জামা কাপড়ে থাকে সেরকম থাকলে হবে না, একদম
হবে না, পুরো প্লেন হতে হবে, দাগ থাকা যাবে না এখানটায়।
এগুলোই তো মনে থাকবে।
পাসিং আউট প্যারেডের এগুলো
রাজীবের মতো আমরা হয়তো পিটিআই হয়ে কাউকে দেখাতে পারবো।
হুম,
এগুলো একদম প্লেন হতে হবে। আর এই ইয়ে দেখো এরকম ভাঁজ করতে হবে ফুলাতা, ফুলাতাতে
রাজীবের মতো আমার হবে না, আমি হলে সানোয়ারের মতো হবো।
সলিড ভাঁজ মেরে আয়রন দিতে
এটাকে
নাহলে সব জায়গায় নাম রাখবো
হবে।
আবার আয়রন মারতে হবে।
না। আমার হরি স্যারের মতো পিটিআই আমি।
এইভাবে জামা রেডি করতে হবে। এ প্যান্ট রেডি করছে এইভাবে, প্যান্টের ফোল্ড হয়, প্যান্টের ফোল্ডটা ইয়ে করে ফোল্ড করেছে, এখানে টেপ মেরেছে, টেপ মেরে এটা ফোল্ড করতে হয়েছে।
এই যে একটা টেপ মারতে হয়, আয়রন মারতে হয় এখানে।
প্যান্ট হাঁটুর থেকে একটু নিচুতে নেমে থাকবে।
টাইট কর।
এই বেল্ট রেডি হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
এ ঘুম।